পরিচয় থেকে পাওয়া কাজ সেটা হলো ক্ষণিকের, কিন্তু তুমি যখন কাজ থেকে পরিচয় পাবে সেটা স্থায়িত্ব কিন্তু অনেক দিনের।
Hello, good morning. Adorer Rose ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? এই যে রোজ, ওর এখন ঘুম ভেঙেছে, এই যে আমার কথা শুনছে, দেখো তো কীভাবে কথাটা গিলছে, দেখো কীভাবে। এখন বেলা 11:30 বাজে, ওর এখন গুড মর্নিং হয়েছে। সকালে উঠেছিল একবার, উঠে আবার শুয়ে পড়েছে। যাই হোক, এখন ওকে তেল টেল মাখাবো, স্নান করাবো, পরে ভিডিওতে আসছি তোমাদের সাথে, সাথে থেকো।
এই যে আমরা এখন ঘুরতে যাচ্ছি, এত রোদ, এই যে sunglass পরেছে দেখি, sunglass পরে কেমন লাগছে। আমরা ঘুরতে যাচ্ছি তো মাম্মা, আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি sunglass পরে। চলো
দেখছে কিভাবে তাকিয়ে।
চলো চলো চলো।
এই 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 দত্ত, একটু হাসো। এই তো, এই তো, এই যে, এই যে, এই দত্ত, এই দত্ত, এই দত্ত। কি হচ্ছে? হাসি হচ্ছে?
আবার বুকাচ্ছিস, আবার বুকাচ্ছিস,
ইস, অসুখের লক্ষণ।
জানলা বন্ধ করছি, দড়ি ধরে করে টান।
করো, জানলা বন্ধ করো,
রোজ আমার সঙ্গে জানলা বন্ধ করে আমার সোনাটা। করো দড়ি ধরে, এই তো,
টানো টানো, এই তো, বাহ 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 বাহ, দেখো রোজ জানলা বন্ধ করে দিয়েছে।
দড়ি ধরে টানো, জানলা বন্ধ করছে, জানলা বন্ধ করছে, দড়ি ধরে টানো আমার।
হি হি, কি বলছে? দড়ি ধরে টানো মার, তাই বলছে মাম্মা। ও মাম্মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার ছিটকিনি লাগাতে হবে।
হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এবার ছেড়ে দিই, রাখো, ছেড়ে দিই, এবার চিতকুনি লাগাই, ছেড়ে দাও, ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ওরে বাবা হয়েছে, চলো। এবার জানলা বন্ধ হয়ে গেছে, আমরা এবার শুতে যাই, দুপুরে খাওয়া হয়ে গেছে।
এই যে বিকাল হয়েছে, ওনাকে একটু ঘুরতে নিয়ে যেতেই হবে, কোথাও একটা তাকে নিয়ে যেতেই হবে। তার জন্য মাকে বললাম, মা চলো ওকে নিয়ে একটু রাস্তাতে বেরোই, এই কোথাও আর যাবো, বাড়ির সামনে রাস্তাতেই ছিলাম।
ঘর আর ছাদ দেখতে দেখতে ও বোর হয়ে যাচ্ছে। বাচ্চা মানুষ কি করা যাবে আর। আর উনি তো ঘুরতে খুব ভালোবাসেন। এই দেখো না, সাজিয়ে গুজিয়ে যেই দিয়েছি ঘুরতে যেতে হবে, এক মিনিটও লেট করা যাবে না।
আচ্ছা দেখি একটু ঘুরিয়ে নিয়ে আসি, কোথায় যাই?
মানে এমন চিল্লান চিল্লাচ্ছে যে একটা কথা বলবো সেটাও বলতে দিচ্ছে না। মানে পারলে আমার প্রায় চুলের মুঠি টেনে ছিঁড়ে দাও, কেন দেরি হচ্ছে, ওনাকে নিয়ে এক্ষুনি বেরোতে হবে।
তো যাই হোক চলো মা আমি আর ও যাচ্ছি। এই যেতে যেতে দেখো একটা কলাবতী গাছ, তোমরা কে কে দেখেছো বা চেনো এই গাছটাকে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের পাড়ারই একজন জেঠু এই গাছটা লাগিয়েছে, মানে উনি খুব ভালোবাসে গাছপালা। ওই ফুল, যত ফুল গাছ আছে, যত গাছ আছে আমাদের পাড়াতে সবাই জেঠুই লাগানো। আর রোজকে দেখো এত অবাকভাবে তাকাচ্ছে, ভাবছে কী হচ্ছে, দেখতেও এত সুন্দর লাগছে গাছের ফুলগুলোকে, অসম্ভব সুন্দর কালার, একদম পিওর রেড কালারের। তো যাই হোক ফুল গাছ দেখে এবার চললাম একটু এগিয়ে গেলাম, ভাবলাম একটু মাঠের দিকে নিয়ে যাব, কিন্তু যা মশা ছিল বাইরে সে মাঠে আর যাওয়ার কথা ভাবাই যায় না। যাই হোক ওইখানে একটা দুটো বাড়ির আগে পিছিয়ে একটু ঘুরলাম। ঘুরতে ঘুরতে দেখো উনি শুধু এদিক ওদিক এদিক ওদিক দেখেই যাচ্ছে, যেন কতদিন দেখে না কত কিছু। এবার এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির টগর গাছ, জানো তো, এত ফুল ফোটে টগর গাছটাতে, মানে বলার নয় কিছু, মানে সবাই এই গাছ থেকে ফুল তোলে, এত ফুল তোলে, এত ফুল তোলে, তাও গাছটা কিন্তু ফুল শেষ হয় না। আর ওই দেখো আরেকটা জবা গাছ, এই জবা গাছ দেখেছো কত ফুল ধরেছে, দেখে মনে হচ্ছে পুরো একটা টব। আর এই যে সাথে করে আমার নালপোষটা আনতেই হয়, এত দই তোলে, এত দই তোলে, মানে সকালে খায় হয়তো সকাল 11টায়, আর সেই দই ওঠে কি দুপুর 2টো কি 3টে, এত দই তোলে সবার গায়ে, মানে আমার মেয়ের দই সবার গায়ে আছে। এই যে ঘুরতে ঘুরতে একটা বাড়ির সামনে চলে এলাম, এটা খুব সুন্দর বাড়ি আমাদের পাড়াতে।
এই বাড়ির সামনে ফটো না তুললে হয় না, তাই কটা ফটোশ্যুট করে আবার বাড়ি চলে এসেছি। এসে এই যে মায়ের সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, দেখো না
দুষ্টু করছো কেন তুমি? দুষ্টু করছো কেন? এত দুষ্টু হয়েছো কেন? মুখ খিচ্ছ কেন? এত মুখ খিচ্ছ? ওলে বাবালে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, আমাকে ভয় দেখাচ্ছ তুমি।
কি হচ্ছে এটা, কি মুখটা কেমন করছে দেখো, মুখটা কেমন।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি আমাকে ভয় দেখাচ্ছ। দুষ্টু হয়েছো তুমি, দুষ্টু হয়েছো, একটা দুষ্টু হয়েছো। সত্যি জানা শোনা শোনা শোনা, দুষ্টু হয়েছে, আমাকে ভয় দেখানো হচ্ছে, মুখ খিচে মুখ। ওরে বাপরে বাবা, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি আমি। ওলে বাবলে বাবা, কি বলবে আমাকে, কি করবে? ওরে বাবা, আমাকে দেখাচ্ছ, মাপবে আমাকে, মাপ।
তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।